আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম আমার রান্নার ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের রান্নার রেসিপি হলো গরুর মাংস এবং আমডাল। তো আপনারা সবাই দেখতে থাকেন। মাংসগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আমরা একটু ঝাল বেশি খাই, সেজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে মাখিয়ে নিব ভালোভাবে। তারপর একটু পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। পাশে আমি ডাল রান্না করছি, আগে বসিয়ে দিয়েছিলাম, অবশ্য ফুটেজটা নিতে মনে নেই। তারপর হচ্ছে এখন ও সিদ্ধ হয়ে গিয়েছে ডাল। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আস্ত মরিচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মাংসটাও নেড়ে নিচ্ছি যাতে পাতিলের তলায় না লেগে যায়। পাশে ডালও হয়ে গিয়েছে, আম দিয়ে দিব। আম দেওয়ার পর পাঁচ মিনিট চুলায় রেখে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডাল এখন নামিয়ে নিব। বাগারের জন্য পাতিলের তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর ডালটা একটু নেড়ে চেড়ে ঢেলে দিব। ডাল এবং মাংসর ফাইনাল লুক এই তো হচ্ছে আমার ডাল। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।